হয়তো কোনোদিন সে যদি ফিরে আসে তাহলে সে নিজেই বলবে সে কিসের জন্য এই সমস্ত খেলাটা খেলেছিল। তারপর হঠাৎ করে উধাও হয়ে যাওয়া। পার্বতীর একটা গোপন জীবন আছে, আর সেই জীবনটা পার্বতী ফিরে এলে সবাই জানতে পারবে।
আমি বুঝতে পারছি না এখানে কি হচ্ছে।
যা হওয়ার ছিল তাই হলো। একটা ফর্মে সই করা হয়েছিল প্রথম দিন। সেদিন শুধুমাত্র স্বতন্ত্র ছিল আর কমলিনী ছিল।
কোথায় সই করতে হবে আমাকে বলো নতুন ঠাকুরপো।
সব টিক দেওয়া আছে, ওখানে সই করলেই হবে। That was the application. দ্বিতীয় দিনে যে ফর্মটায় সই করা হয় সেটায় সই করেছিল কমলিনী, পার্বতী, বর্ষা এবং কাকাবাবু। কমলিনী বরাবরের মতন কিছু না দেখেই অন্ধের মতন বিশ্বাস করে সেই ফর্মটায় সই করে দিয়েছিল। আপনারা সাইনটা করে দাও, সাইনটা করিয়ে নে।
হ্যাঁ, যেখানে যেখানে টিকমার্ক করেছি সেখানে সই করে দিন।
সেইটা ছিল কমলিনী আর স্বতন্ত্রর বিয়ের রেজিস্ট্রি ফর্মে সই। আর এই সমস্তটাই প্ল্যান করেছিল আমার বন্ধু পরাগ। ওর পরামর্শেই এই সমস্ত কিছু করা হয়। এই বিয়েটা হওয়া দরকার ছিল কমলিনী হসপিটালে যাওয়ার আগে, তা না হলে আমি আমার স্ত্রীর প্রতি আমার কর্তব্য করতে পারতাম না। আজকে আমাদের বিয়ের সার্টিফিকেট দেওয়া হবে, আর সেই উপলক্ষেই আপনাদের সকলকে এখানে নিমন্ত্রণ করা, যাতে আমরা এই ওকেশনটা সেলিব্রেট করতে পারি সকলে মিলে। I am sorry, এই কাজটা করা দরকার ছিল। আজ আমি সকলকে জানাচ্ছি যে আমি আর কমলিনী স্বামী স্ত্রী। সুতরাং এখন থেকে আমার স্ত্রী সম্পর্কে কোনো কিছু বলতে হলে বিবেচনা করে বলবেন, তাকে সম্মান দিয়ে কথা বলবেন, তাকে শ্রদ্ধা করবেন। আর যাদের মনে হবে যে আমাদের এই সম্পর্কটা তারা কলুষিত করতে চান, তারা মেনে নিতে পারছেন না, শ্রদ্ধা করতে পারছেন না, তারা দয়া করে আমার বাড়ির চৌকাঠ মাড়াবেন না।
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।